কুমিল্লা থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিল আমাদের প্রতিনিধি আমির হোসেন। এবার যাচ্ছি অন্য প্রসঙ্গে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি। সকালে গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। এই সময় সেখানে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও শামা ওবায়েদ। বৈঠকে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি, সংস্কৃতি, ট্যুরিজম সহ দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন ও সহযোগিতার বিষয়ে কথা হয়েছে বলে জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
দুদেশের সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে। কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সকলের সাথে সম্পর্কে বিশ্বাসী, এটা কোনো বিশেষ দেশ আলাদাভাবে আমরা কাউকে দেখি না, সকলের সাথে সম্পর্ক থাকবে। বাংলাদেশের মানুষের সাথে রাশিয়ার মানুষের সম্পর্ক থাকবে, দুই দেশের সম্পর্ক থাকবে। এবং সহযোগিতার ক্ষেত্রে যে আমি যেগুলো বলেছি, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সায়েন্টিফিক ক্ষেত্রে, কালচারাল ক্ষেত্রে, জ্বালানি ক্ষেত্রে, সার্বিক সব কিছু, এমনকি ট্যুরিজমের কথাও আসছে যে রাশিয়া তো একটা বিশাল দেশ, ওদের রাশিয়ান রয়্যালটি তো অনেক পুরনো রয়্যালটি ইউরোপে, এবং সেখানে অনেক কিছু ট্যুরিজমের একটা সুযোগ আছে। তারা একটা বোধহয় এখানে অফিসও করতে যাচ্ছে, আগামী দিনে ব্যাংক করতে যাচ্ছে, ব্যাংকের ব্রাঞ্চ করতে যাচ্ছে। আমরা স্বাগত জানিয়ে।